অনেকে বলতে পারেন রাতের শেষ প্রহর তো এক এক জায়গায় এক এক রকম হয়। আল্লাহ তাআলা সব জায়গার জন্য নেমে আসেন, সবাইকে তিনি ক্ষমা করতে চান। এটার জন্য আপনি এটা মনে করবেন তাহলে আরশের উপর কে আছে? আরশের উপরেও তিনি আছেন, আবার নেমেও তিনি আছেন। এটাকে অস্বীকার করবেন না, কারণ এটা হাদিস দ্বারা প্রমাণিত যে আল্লাহ তাআলা প্রতি রাত্রে তিনি যখন রাতের শেষ তৃতীয় প্রহর হয় তখন তিনি নেমে আসেন। কোথায় নেমে আসেন? সামাদ দুনিয়া, নিকটতম আসমানে। আল্লাহ তাআলা নেমে আসেন প্রথম আসমানে এবং বলতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, এমন কেউ কি আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিই। আল্লাহু আকবার। এইভাবে তিনি সকাল পর্যন্ত, সুবহে সাদেক হওয়া পর্যন্ত তিনি তার বান্দাদেরকে ডেকে থাকেন, নেমে এসে ডেকে থাকেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস হচ্ছে আল্লাহ তাআলা নেমে আসেন, কিন্তু কিভাবে আসেন সেটা আমরা জানি না, কিভাবে আসেন সেটা তিনি আমরা জানি না। অনেকে বলতে পারেন রাতের শেষ প্রহর তো এক এক জায়গায় এক এক রকম হয়। আল্লাহ তাআলা সব জায়গার জন্য নেমে আসেন, সবাইকে তিনি ক্ষমা করতে চান। এটার জন্য আপনি এটা মনে করবেন তাহলে আরশের উপর কে আছে? আরশের উপরেও তিনি আছেন, আবার নেমেও তিনি আছেন। এটাকে অস্বীকার করবেন না, কারণ এটা হাদিস দ্বারা প্রমাণিত। তিনি নেমে আসেন, তবে তার তিনি হচ্ছেন আরশের উপরে, তার নেমে আসার কোনো পদ্ধতি আমরা নির্ধারণ করি না। তবে তিনি অবশ্যই তিনি আসেন এবং আমাদেরকে ডাকেন প্রতি রাত্রি শেষ প্রহরে। যেই সময় মানুষ তাহাজ্জুদ পড়ে ওই সময় আল্লাহ তাআলা তার বান্দাদের ডেকে বলেন, হাল মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, এমন কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। এই জন্য প্রতিটি বিপদ থেকে বাঁচতে হলে, সংকীর্ণতা থেকে বের হতে হলে, সংকীর্ণতা থেকে বের হতে হলে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে। যে কোনো অবস্থায় বিপদে পড়েছেন, ক্ষমা পড়তে থাকুন, পড়তে থাকুন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকুন, আল্লাহ তাআলা আপনাকে বের করে ফেলবে এবং এমন রিজিক দিবে আপনি সেটা কখনো চিন্তাও করেন নাই। ইমাম আবু দাউদ হাদিসটি বর্ণনা করেছেন। আপনারা জানেন যে আপনারা জানেন যে যতক্ষণ আপনি ক্ষমা চাইবেন আল্লাহর আযাব আপনার থেকে উঠে যাবে। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। যদি মানুষ ক্ষমা চায় আল্লাহ তাদেরকে আযাব দিবেন না, আল্লাহ তাদেরকে আযাব দিবেন না। ক্ষমা যদি কেউ চায় রহমত তার উপর আল্লাহর পক্ষ থেকে আসবে। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন, লাউলা তাস্তাগফিরুন আল্লাহ লাআল্লাকুম তুরহামুন, তোমরা আল্লাহর কাছে কেন ক্ষমা চাও না যাতে করে আল্লাহ তোমাদেরকে রহম করেন। প্রিয় ভাইরা, ক্ষমা চাইতে হবে প্রতিটি গুনার পরে বিশেষভাবে। আপনি যখন জানছেন যে আপনি এটা গুনাহ করে ফেলছেন, কি গুনাহ করছেন, হয়তো দেখবেন ঘুম থেকে উঠে দেখেছেন যে সূর্য উঠে গেছে, অথবা জামাতে যাননি আলসেমি করেছেন, এই জাতীয় গুনাহ, আরো বড় গুনার কথা আমি নাই বললাম, অনেকগুলো গুনাহ তো আছে নিজের জীবনকে ধ্বংস করে দেয়। ইমাম ইমাম যাহাবীর কিতাবুল কাবায়ের পড়ে দেখবেন কত গুনাহ আমরা দিন রাতে করি। সেগুলি যখনই হবে একটি গুনার বিপরীতে আপনি একটি ইস্তেগফার লাগান। অনেক গুনাহ হয় তারপরে ইস্তেগফার করেন, অর্থাৎ যখনই গুনাহ হবে তখনই আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ওয়াল্লাযিনা ইযা ফাআলু ফাহিশাতান।
আর যারা যখন কোনো অশ্লীল কাজ করে ফেলে, আও যালামু আনফুসাহুম, এবং নিজে অথবা নিজের নফসের উপর জুলুম করে ফেলে, যাকারুল্লাহ ফাস্তাগফিরু যুনুবিহি, আল্লাহর কথা স্মরণ করেছে, তারপর নিজের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। ওমান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, এবং সে জানে আল্লাহ ব্যতীত কেউ তাকে ক্ষমাকারী নাই, একমাত্র আল্লাহ তাকে ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা তখন বলেন, আমার বান্দা জেনেছে যে আমি ব্যতীত তাকে ক্ষমাকারী আর কেউ নেই, আমি তাকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ তো ক্ষমা করে দিবেন, কিন্তু ক্ষমা চাইতে হবে এবং মন থেকে চাইতে হবে, মন থেকে চাইতে হবে। কখনো কখনো অনেকে ক্ষমা চায় মন থেকে না, মুখ থেকে ক্ষমা চায়। এটাই হলো সমস্যা। ক্ষমা কখনো মুখ থেকে চাইবেন না, মন থেকে চাইবেন। আপনার মন যেন ক্ষমা চেয়েছে সেটা হবে। শুধু মুখে আস্তাগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললে ক্ষমা হলো না, অন্তরে যেন থাকে। ইবাদতের মূল শর্ত হচ্ছে মুখে বলার সাথে অন্তরেও থাকতে হবে যে আমি আসলে আল্লাহর কাছে ক্ষমা চাই। একজন মানুষ যদি ক্ষমা চায়, অন্যায়ের দিকে যাওয়ার আগে ভাববে যে আমি তো ক্ষমা চাইতেছি, এখন আবার অন্যায়ের দিকে কেন যাব? এই জন্য একজন সত্যিকারের বান্দা যে আল্লাহ, সে আল্লাহর ক্ষমার মধ্যে থাকে, গুনার দিকে সে হাত বাড়ায় না, গুনার দিকে সে যেতে পারে না, তার লজ্জা হয় আল্লাহকে, আল্লাহর প্রতি তার আল্লাহর আল্লাহ তাআলার যে আজমত, মহত্ব, বড়ত্ব আছে, এই বড়ত্বের কথা স্মরণ করে সে ব্যক্তি তখন আল্লাহর মা আল্লাহর কাছে মাথা নত করে দিলে, আল্লাহ আমি গুনাহ করতে পারি না, আমার আর কিছু না হোক, আমার লজ্জা আমাকে বাধা দিচ্ছে, তোমার বড়ত্ব আমাকে বাধা দিচ্ছে, আমি যে লাফাচ্ছি কোথায় যাচ্ছি, আমি শেষ পর্যন্ত তোমার ডোরের ভিতরে আছি, তুমি টেনে আমাকে আবার তোমার কাছে নিয়ে আসবে। ইলাইয়াল মাসির। আল্লাহ বলছেন কোরআনে কারীমে, আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন, ইলাইকান নুশুর, তোমার কাছে আমাদের যেতে হবে, ক্ষমা না চেয়ে কোনো উপায় নেই। এই জন্য একজন বান্দা আল্লাহর কাছে নিরবিচ্ছিন্ন ক্ষমা চাইবে এবং এই ক্ষমার দ্বারা সে আমরা আপনারা সবাই আখিরাতে সবচেয়ে উঁচু মর্যাদা যেতে পারব যদি ক্ষমা চায়, ক্ষমা পেয়ে যায়। আর যদি ক্ষমা না করে নিয়ে যেতে পারি, কবর আযাব যোগ হবে, হাসরের মাঠের শাস্তি যোগ হবে। আবার যদি কোনো এতেও ক্ষমা না হয়ে যায়, তারপর জাহান্নামের শাস্তিও যোগ হবে। নাউজুবিল্লাহি মিন যালিক।